দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে ঋণের সুদ হবে না। এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো। তিয়া সাগরে বাসায়া সে যে চইলা গেল ফিরাইল না। তিয়া সাগরে বাসায়া সে যে চইলা গেল ফিরা করে দরিয়া চোখরে মায়ের দরিয়া চোখরে কত কষ্ট করে ভাবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ের সে কি আর সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, সে কি আর সন্তানের দায় মায়ের সে কি আর সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, কেন সে মায়ের ভক্তি রাখো না? এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভাবে কেউ দরদি ভাবে হবে না আমার মা গো।
করি পূর্বের মানুষ সব বঙ্গোসাগর। এবার আমরা যাইতেছি তাই জারি গানে গাইয়া, কষ্ট কইরা শুনবেন সবাই মন দিয়া। শোনেন শোনেন ভাই বোনেরা, জ্ঞানী গুণী সজ্জনা, আমরা সবাই পরীক্ষার্থী ও আমাদের প্রার্থনা। থেকে বাসন খাওয়া মনের বিদায় সময় এলো, এরই মাঝে পাঁচটি বছর দেখতে দেখতে কেটে গেল। বিদায়ের ঘন্টা বাজে আর থাকিতে পারবো না, আমরা সবাই করি আজ বিদায়ের প্রান্তকালে দেখারি আগুন জ্বলে, দেখার দ্বিগুণ স্মৃতিগুলো মনে এলে বেশি ঋণী, তাদের স্নেহ ভালোবাসার নেই যে কোনো তুলনা। ভুল করেছি, দোষ করেছি, তাদের কথা না মানিয়া, সন্তানেরই মতো ভেবে দিবেন মোদের মাফ করিয়া, আপনাদেরই মান রাখিব, নষ্ট হতে দেব না, আমরা সবাই শোনেন শোনেন ভাই বোনেরা, জ্ঞানী গুণী সজ্জনা, আমরা সবাই করি খাঁটি দোয়া মোদের প্রার্থনা, সাধনা, আমরা সবাই করি খাঁটি দোয়া মোদের প্রার্থনা। আসসালামু আলাইকুম সকলে, সারা বাংলার ঘরে ঘরে শিক্ষার আলো জ্বলে, প্রথম যন্ত্র করি ক্ষান্ত বিধিয়া যাই, ভাই বোনেদের শুভেচ্ছা জানাই, হলে মোদের করে দিবেন মা, হলে মোদের করে দিবেন মা।
আমি গিয়ে ফুটবে খুশির হাসি, আমার সোনার বাংলা মায়ান তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা মায়ান তোমায় ভালোবাসি। সালে উপবৃত্তি দিয়ে কত হাজার কত সরকার উন্নয়নের তীরে, আমার সোনার বাংলা।
আসবে ষষ্ঠ শ্রেণীর নাজমুন নাহার। কেউ দাঁড়ানোর দরকার নাই, পিছনে। শুভেচ্ছার স্বাগতম। প্রেসিডেন্ট সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। শিক্ষা অফিসারের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত।
ইউনো ম্যাডামের আগমন, শুভেচ্ছার স্বাগতম। একলাসপুর স্কুলের পক্ষ থেকে
গোলাপ শুভেচ্ছা
লাল গোলাপ শুভেচ্ছা।
ক্লাসপুরের পক্ষ থেকে।
একলাসপুর স্কুলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সবিনয় অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করছেন জনাব মাহমুদা কুলসুম মণি, উপজেলা নির্বাহী, একলাসপুর উচ্চ বিদ্যালয়। উপস্থিত হয়েছেন জনাব হিল্লুল চাকমা, সরকারি কমিশনার ভূমি, মতলব উত্তর। আমাদের মাধ্যমিক পরিবারের গর্ব জনাব আশরাফুল আলম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন একলাসপুর উচ্চ বিদ্যালয়ের গৌরব, আমাদের স্কুলের প্রাক্তন ছাত্র জনাব মোহাম্মদ মনির হোসাইন, উপজেলা প্রকৌশলী, মতলব উত্তর। আমাদের মাঝে উপস্থিত আছেন আট নং একলাসপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব মফিজুল ইসলাম। সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদেরকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। অনেক কষ্টের মাঝেও এবং অনেক ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে এসে আপনারা উপস্থিত হয়ে সময় দিতে পেরেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাইকে আমাদের অতিথিদের জন্য একটা জোরে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি। তারা শত ব্যস্ততার মাঝেও আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য এ জায়গায় উপস্থিত হয়েছেন। ধন্যবাদ মাননীয় অতিথিবৃন্দগণ। জনাব মনির হোসেন স্যারকে বেশ করিয়ে দিবেন আফসানা আফসানা আমিন, আফসানা আমিন দশম শ্রেণীর পরীক্ষার্থী পরীক্ষার্থী আফসানা আমিন। বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক জনাব মিজানুর রহমান, জনাব আশরাফুল আলম স্যারকে ফুলের তোড়া দিয়ে বরণ করবেন উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব আমানুল্লাহ। প্রকৌশলী জনাব মনির হোসেন স্যারকে বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব জাকির হোসেন।
এখন গান গাইবে আমাদের আমারই বান্ধবী, বাট আমার স্কুলের স্টুডেন্ট ছিল, বাট এখন ও ও এখন শিক্ষক।
তুমি আমার, আমি তোমারে আশা করে, তোমারে আশা করে,
করা লাগবে না, যা।
তোমারে পুষিলাম কত
আমার মা
থেকে রক্ষা করছেন। আর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই একলাশপুরেরই কৃতি সন্তান, একলাশপুরের ছাত্র ইঞ্জিনিয়ার মনির হোসেন, যেটা আমাদের মতলব উত্তর উপজেলার উপজেলা প্রকৌশলী হিসাবে কর্মরত আছেন। আমাদের মাঝে আরো বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের মাধ্যমে আমাদের সাতাশি থেকে চুরানব্বই পার্সেন্টের মধ্যে ছিল। আমরা আশা করব এ ধারা যেন অব্যাহত থাকে এবং শতভাগ পাশ করে সে ব্যাপারে আমরা শিক্ষকরা আন্তরিকভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনার অভিভাবকরা আমাদেরকে একটু সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতা করলে আমরা পরীক্ষা ফলাফল ভালো করতে পারবো এবং ধৈর্য সহকারে আপনাদের অনুষ্ঠান আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং সহযোগিতা করবেন। এবারে ভুল ত্রুটিগুলো আগামীতে আমাদের সফলতার রূপ নিবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আছেন ইঞ্জিনিয়ার মনির হোসেন স্যারকে উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলার জন্য আহ্বান করছি। ইঞ্জিনিয়ার মনির হোসেন স্যার
এবং উপস্থিত অন্যান্য সকল সুধীবৃন্দ, সকলকে সালাম এবং সকলের প্রতি কৃতজ্ঞতা। একলাশপুর উচ্চ বিদ্যালয়ের আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের সাথে যারা জড়িত ছিলেন, আমার খুব ভালো লাগছে। আসলে অনেক স্টুডেন্টদের দেখতে পাচ্ছি, তো এটা একটা আসলে বার্তা দিচ্ছে যে এখানকার ছাত্রছাত্রীরা খেলাধুলা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে খুব ভালো মতো জড়িত আছে এবং এ বিষয়ে অবশ্যই শিক্ষকদের উদ্যোগ প্রশংসনীয়। তো আমি এই স্কুলের উত্তরোত্তর সাফল্য কামনা করছি, পাশাপাশি।
অথবা তার প্রতিনিধি কে এসেছে, উপজেলা নির্বাহী অফিসারকে পুরস্কারটি তুলে দিবেন ইঞ্জিনিয়ার মনির হোসেন স্যার। সবাই হাততালি দিবেন জোরে। আমাদের উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসাবে জনাব মনির স্যার এই পুরস্কার তুলে দিচ্ছেন। বড় ভাই Mohammad Kamal Hossain, chairman green state company. তারপর উনিশশো সাতানব্বই বিশের এসএসসি বেস মোহাম্মদ কামাল হোসেন বন্ধুবর, ম্যানেজিং ডাইরেক্টর ম্যানেজিং গ্রিন হিসাবে হবে। যাদের নাম বলেছি তোমরা সবাই এ জায়গায় উপস্থিত হও। আমরা শ্রেণী অনুযায়ী বলবো, ওখান থেকে গিয়ে সালাম। সম্মানিত উপস্থিতি, আমি একটু পূর্বেই তাদের পরিচয় দিয়েছি। মোহাম্মদ কামাল হোসেন উনিশশো পঁচানব্বই batch, chairman green estate company. Mohammad Kamal Hossain উনিশশো সাতানব্বই batch, managing director green estate company. যে যেই যেই বেস থেকে উপস্থিত হয়েছেন তারা ভবিষ্যৎ যারা ছাত্র, শিক্ষকদের সম্মান এবং মূল্যায়ন সম্পর্কে অবশ্যই আমরা তাদের কাছ থেকে এটা অনুসরণ কিংবা অনুকরণ করব। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা আপনাদের ওস্তাদদেরকে আপনারা আপনাদের পুরস্কার বা সম্মানই দেন। ডাইরেক্টর জনাব কামাল হোসেন।
মাওলানা বুরহানুদ্দিন সাহেবকে সম্মাননা দিবেন চেয়ারম্যান মোহাম্মদ কামাল হোসেন, শ্রদ্ধেয় বড় ভাই জনাব Kamal Hossain, chairman green estate company, জনাব বুরহানুদ্দিন স্যারকে। জনাব জাকির হোসেন স্যারকে সম্মাননা দিবেন পঁচানব্বই বেসের বড় ভাই হারুনুর রশিদ। কষাখার জুনায়েদ ইসলাম যাবে, তাড়াতাড়ি পুরস্কার নিয়ে সামনে দাঁড়ায় থাকবেন। জুনায়েদ ইসলাম দ্রুত, ষষ্ঠ কষাখার জুনায়েদ প্রথম, হ্যাঁ প্রথম। দ্বিতীয় মোহাম্মদ মিয়াদ হোসেন, দ্বিতীয় ষষ্ঠ কষাখার মিহাদ, এদিকে দাঁড়িয়ে থাকবা। মিয়াদ হোসেন কষাখার গালিবা ইহান, ষষ্ঠ খসাকার নম্বর এক গালিবা ইহান, দুই সাফরিন দ্বিতীয়,
এরে বাবা আমার গর্ব না লালার মেয়ে।
হ্যাঁ তৃতীয় নাজমুন আক্তার,
এ পড়ো না।
তৃতীয় নাজমুন আক্তার। এবার সপ্তম শ্রেণীর কষাখা মোহাম্মদ অনুপম, সপ্তম শ্রেণীর কষাখায় মোহাম্মদ অনুপম, দ্বিতীয় রেদওয়ান, দ্বিতীয় রেদওয়ান, তৃতীয় রিয়ান।